প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা নিমাই ভট্টাচার্যের উপন্যাস মেমসাহেব। বইটির মূল প্রকাশক অনুপম প্রকাশনী, প্রথম বাংলাদেশ সংস্করণ জুলাই 1981। পাঠ করছি আমি শাহীন খান। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। Western Court, Janpath, New Delhi. Dola Boudi, তোমার চিঠি পেলাম, অশেষ ধন্যবাদ। তুমি আমাকে ভালোবাসো, স্নেহ করো, তাই তো স্বপ্ন দেখো আমি ঘর বাঁধি, সুখী হই। একটা রাঙা টুকটুকে বউ আসুক আমার ঘরে, আমাকে দেখাশোনা করুক, একটু ভালোবাসুক, আমার জীবনের একটা অবলম্বন হোক, তাই না? ভাবতে বেশ মজা লাগে। আমার এই ছন্ন ছাড়া জীবনে একটা জুনিয়র দোলা এসে দোলা দিলে মন্দ হতো না। হয়তো তার আবির্ভাব হলে নিজের জীবনটাকে নিয়ে এমন জুয়া খেলতাম না, ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি করতাম না। হয়তো তার ছোঁয়া পেলে বুকের ব্যথাটা সেরে যেত। হয়তো নিকট ভবিষ্যতে মুসৌরি বা নৈনিতালের কোনো নার্সিংহোমে যাবার প্রয়োজন হতো না। হয়তো আর অনেক কিছু হতো। নিজের কাছ থেকে নিজেকে এমনভাবে লুকিয়ে রেখে পালিয়ে বেড়াতাম না, তাই না দোলা বৌদি? সত্যি কথা বলতে কি, বিয়ে করতে আমার সম্মতি না থাকলেও যদি কোনো মেয়ে আমাকে বিয়ে করে তাতে আমার বিশেষ অসম্মতি নেই, বরং বেশ আগ্রহী আছে। আর তাছাড়া আগ্রহ না থাকার কি কোনো কারণ থাকতে পারে? তুমি তো নিজেই 18 কি 19 বছর বয়স থেকে খোকনদাকে দোলা দিতে শুরু করেছিলে। ইউনিভার্সিটির দুই গেট দিয়ে দুজনে বেরোতে। তুমি ইউনিভার্সিটির দোরগোড়া থেকে 2B বাসে চাপতে, আর খোকনদা মেডিকেল কলেজের পেছন থেকে 9 নম্বর বাসে চাপত। দুজনে দুটি বাসে চাপলে কি হয়, দুজনেই তো নেমে পড়তে লিন্ডসে স্ট্রিটের মোড়ে। ডিসেম্বরের হাড় কাঁপানো শীতে ফাঁকা দার্জিলিং উপভোগ করেছ তোমরা দুজনেই। এসব আমি জানি। আরও জানি তুমি নিজের হাতের কঙ্কন আর গলার মোটা হারটা বিক্রি করেছিলে বলেই খোকনদা অতদিন ধরে রিসার্চ করে পিএইচডি হতে পারল। এমনি করে দোলা দিতে দিতে একদিন অকস্মাৎ নিজের দোলনায় তুলে নিলে খোকনদাকে। এসবই তো নিজের চোখে দেখা। আরও অনেক কিছু দেখলাম, মঞ্জরি, লিপি, কণিকারাই কি কম খেলা দেখালো?
আমার প্রথম যৌবনের সেই সবুজ কাঁচা দিনগুলিতে তোমরা সবাই আমাকে যথেষ্ট ইনফ্লুয়েন্স করেছিলে। হয়তো আজও সেই ইনফ্লুয়েন্স শেষ হয়নি। আর ওই অনুরাধা, কত বড় বড় কথা, কত লেকচার, কত তর্ক বিতর্ক। বিয়ে? সরি, শেষ পর্যন্ত একটা পুরুষের তৃষ্ণা মেটাবার জন্যে আমাকে শিকার হতে হবে? Never, never, never. মনে পড়ে দোলা বৌদি, অনুরাধা শেষকালে চিৎকার করে হেনরি ফিল্ডিংকে কোট করে বলতো, his designs were strictly honourable, as the saying is that to rob a lady of her fortune by way of marriage. আমাদের সেই অনুরাধাও একদিন বর্ধমানের নীতিশের গলায় মালা পরাল। আমি দিল্লিতে ছিলাম না, তাই অনুরাধার আমন্ত্রণ পেতে একটু দেরি হওয়ায় সে দৃশ্য দেখার সুযোগ আমার হয়নি। কিন্তু তার বৌভাত ফুলশয্যার দিন আমি বর্ধমান না গিয়ে পারিনি। প্রাচীন কাব্যে আছে, অনন্ত যৌবনা উর্বশীর ক্যাবারে ডান্সের ঠেলায় স্বর্গরাজ্যের ম্যানেজিং ডিরেক্টরদের সব কাণ্ডজ্ঞান লোপ পেয়েছিল, কিন্তু মুনি ঋষিদের নাচে উর্বশীর ধ্যানভঙ্গ না পড়িনি। তবে দেখলাম অনুরাধার বেলায় একটা ভাঙা জিপ গাড়ি, দুটো কনস্টেবল আর একটা পেটমোটা সাব ইন্সপেক্টরের ঘাড়ে চড়ে আইপিএস নীতিশ এমন নাচই নাচল যে অনুরাধাও ক্লিন বোল্ড হয়ে গেল। এই উৎসবের বাড়িতেই লোকজনের ভিড় একটু পাতলা হলে আমি কানে কানে জিজ্ঞাসা করেছিলাম, অনু, এ কি হলো? ছি ছি, শেষ পর্যন্ত একজন পুরুষের তৃষ্ণা মেটাবার শিকার হলে? তুমি তো অনুরাধাকে ভালোভাবেই জানো, ও ভাঙবে কিন্তু মচকাবে না। তাই শেক্সপিয়রের অ্যান্টোনিয়ান ক্লিওপেট্রা থেকে কোট করে বলল, my salad days, I was green in judgement. <laughs> চমৎকার। তোমাদের এইসব কাণ্ড কারখানা দেখে আমার বিয়ে করার ইচ্ছা হওয়া কি স্বাভাবিক নয়? মাঝে মাঝেই ভাবি, আমিও যদি খোকনদা বা নীতিশের মতো। যাকগে ওসব। আচ্ছা দোলা বৌদি, তাছাড়া পাত্র হিসেবে আমি কি খুব খারাপ? বোধহয় না, তাই না? লেখাপড়া না শিখলেও কলেজ ইউনিভার্সিটিতে গেছি ক বছর। খবরের কাগজের স্পেশাল করেসপন্ডেন্টের চাকরিটাও নেহাত মন্দ নয়, বেশ চটক আছে, মাইনেও নেহাত কম পাই না। বাড়ি না থাকলেও গাড়ি আছে, নায়েব না থাকলেও স্টেনও তো আছে। তাছাড়া শুনেছি আজকাল মেয়েরা বিলেত ফেরত দুষ্টু ছেলেদের বেশ পছন্দ করে। মেয়েদের বাপ মা স্মার্ট, সফিস্টিকেটেড বলে ওইসব দুষ্টু ছেলেদের জামাই করতে আপত্তি করেন না। সেদিক থেকে আমি ওভার কোয়ালিফাইড। একবার নয়, বহুবার বিলেত গেছি। লোকে বলে দুষ্টুমিও নাকি করেছি। আরও একটা ব্যাপার আছে, পটলডাঙ্গার গোবিন্দ বিলেত ফেরত বলে বিয়েতে ফিল্ম স্টারদের মতো ইনকাম ট্যাক্স ফ্রি 10,000 টাকার ব্ল্যাক মানি পেয়েছিল। সুতরাং আমার ভবিষ্যৎ বেশ উজ্জ্বল মনে হয়। আর তাছাড়া তোমার মতো হাই ফার্স্ট ক্লাস পাওয়া এজেন্ট যখন আছে, পয়সাওয়ালা বোকা বোকা লোকের একটা উড়ু উড়ু মেয়ে শিকার করা অধ্যাপক দোলা সরকারের পক্ষে নিশ্চয়ই খুব কষ্টকর নয়। তবে তার আগে মেমসাহেব উপাখ্যানটা তোমাদের সবার জেনে নেওয়া দরকার।
আমার ওই কালো মেম সাহেবকে নিয়ে তোমরা অনেকদিন হাসি ঠাট্টা করেছ, হয়তো কিছু ধারণাও করেছ মনে মনে। শুধু তুমি কেন, অনেকের মনেই আমার মেম সাহেবকে নিয়ে অনেক প্রশ্ন। কেউ কেউ ভাবে মেম সাহেব বলে কেউ নেই, পুরোটাই গুল, 420। আবার কেউ কেউ ভাবেন মেম সাহেবকে আমি শুধু ভালোবাসিনি, বিয়েও করেছি। নানা ধরনের নানা লোকজনের কাছ থেকে মেম সাহেব সম্পর্কে চিঠিপত্র কম পাই না। যার সঙ্গে নতুন আলাপ হয় তিনি প্রশ্ন করেন, মেম সাহেবকে? ছেলে মেয়ে, বুড়ো বুড়ি সবারই ওই এক প্রশ্ন। এই তো কদিন আগে দিল্লি ইউনিভার্সিটির এক তন্নি শ্যামার সঙ্গে আলাপ হল। বাড়িতে নিয়ে গেলেন, দুটো থিন অ্যারারুট বিস্কুট, একটা প্যাড়া সন্দেশ আর এক কাপ চা দিয়েই মুচকি হেসে জিজ্ঞেস করলেন, মা জানতে চাইছিলেন মেম সাহেবের আসল নাম কি? বছরখানেক আগে সিউড়ি থেকে এক বৃদ্ধা পার্সেল করে একটা লাল টুকটুকে সিল্কের শাড়ি পাঠিয়েছিলেন, সঙ্গে একটা ছোট চিঠি। লিখেছিলেন, তোমার মেম বউকে এই শাড়িটা আশীর্বাদই পাঠাচ্ছি, বিদেশি মেমকে এই শাড়িটা পরলে ভালো লাগবে। মাতৃতুল্যা স্নেহাতুর বৃদ্ধাকে আমি লিখেছিলাম, মা, শাড়িটা আপনি সাবধানে রেখে দিন, সময় মতো আপনার মেম বউকে নিয়ে ওখানে গিয়ে শাড়িটা গ্রহণ করবেন। মেম সাহেবকে নিয়ে আরো কত কি কাণ্ডই না হয়। তাই তো এবার ভেবেছি তোমাদের সঙ্গে এমন করে আর লুকোচুরি না খেলে পুরো ব্যাপারটাই খুলে বলব। তাছাড়া আমার জীবনের এইসব ইতিহাস না জানলে তোমার পক্ষে ঘটকালি করারও অসুবিধা হতে পারে। তোমাকে সবকিছু লেখার আগে নৈতিক দিক থেকে মেম সাহেবের একটা অনুমতি নেওয়া দরকার। কিন্তু আজ সে এত দূরে চলে গেছে যে তার অনুমতি জোগাড় করা প্রায় অসম্ভব। আর হ্যাঁ, তাছাড়া ওর ঠিকানাটা আমার জানা নেই।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন, নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik Audiobook, বাংলার গল্পকার।